Just flick that on the onside.
সুযোগ পেলেন এবং কাজে লাগালেন। সাইফ হাসান বুঝিয়ে দিলেন কতটা ক্যালিবার সম্পন্ন ব্যাটার তিনি। তবে অবাক করার বিষয় হলো, প্রমাণ করার মঞ্চ হিসেবে ঠিক যেন বেছে নিলেন তার মায়ের দেশ শ্রীলঙ্কাকেই। অর্থাৎ নিজেদের স্বজাতি ক্রিকেটারের কাছেই ম্যাচ হারতে হলো লঙ্কানদের। এজন্যই তো বলে ঘরের শত্রু বিভীষণ। ঘরোয়া লিগে ধারাবাহিকভাবেই পারফরমেন্স করে যাচ্ছিলেন সাইফ। অপার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা ফেলেছিলেন ডানহাতি এই ব্যাটার। বয়সভিত্তিক দল থেকে তাকে নিয়ে আলোচনা ছিল সর্বমহলে, যদিও তখন তাকে ভাবা হতো লাল বলের ক্রিকেটার হিসেবে। কিন্তু সাইফ তা ভুল প্রমাণ করে দারুণ নৈপুণ্য দেখালেন রঙিন পোশাকে সাদা বলের ফরম্যাটে, যেখানে আজ লঙ্কানদের সাথে খেললেন ম্যাচ উইনিং ইনিংস। আকাশ সমান স্বপ্ন নিয়ে এবার এশিয়া কাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। স্বপ্ন ছিল মরুর বুকে লাল সবুজের পতাকা উড়াবে গর্বের সাথে। সেই মিশনে প্রথম ধাক্কা খেয়েছিল অবশ্য লঙ্কানদের সাথে। নিজেদের উদ্বোধনী ম্যাচে হংকংকে হারালেও পরের ম্যাচে খেয়ে এড়িয়ে ফেলে শ্রীলঙ্কার বিপক্ষে। তবে পয়েন্ট টেবিলের মারপ্যাচে কোনো মতে সুপার ফোর নিশ্চিত করে এবার বদলাটা নিয়ে নিল লিটনরা, যেখানে জয়ের মূল নায়ক সাইফ হাসান। এদিন ওপেনিংয়ে নেমে শুরু থেকেই আগ্রাসী ব্যাট চালাচ্ছিলেন ডানহাতি এই ব্যাটার। একের পর এক বাউন্ডারি মেরে বেশ ভালোভাবে ব্যবহার করতে থাকেন পাওয়ার প্লেকে। প্রথম 6 ওভারে দলীয় 59 রানের মধ্যে তিনি তোলেন 19 বলে 34 রান। এরপর এক প্রান্ত থেকে লিটন বিদায় নিলেও নিজের অ্যাপ্রোচ বজায় রেখে রান তুলতে থাকেন তিনি। মাঠের চারপাশে শট খেলে তুলে নেন অর্ধশতক। শেষ পর্যন্ত 45 বলে 61 রান করে থামেন সাইফ, যার উপর ভর করেই জয়ের পথ খুঁজে পায় বাংলাদেশ। সাইফের বাবা প্রবাসী হিসেবে কাজ করতে গিয়েছিলেন সৌদি আরবে। সেখানেই তার পরিচয় হয় শ্রীলঙ্কার এক খ্রিস্টান কন্যার সঙ্গে। পরিচয় থেকে পরিণয়, জীবন সঙ্গিনী হিসেবে লঙ্কান ওই কন্যাকেই বেছে নেন সাইফের বাবা। সেই হিসেবে সাইফের প্রকৃত মাতৃভূমি শ্রীলঙ্কায়। এর আগে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলতে গিয়ে সেখানে মায়ের দিকের কয়েকজন আত্মীয়ের সঙ্গে দেখাও হয়েছিল টাইগার ওপেনারের। নিজেদের মেয়ের একমাত্র ছেলেকে প্রথমবার দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন সাইফের নানার বাড়ির সদস্যরা। 2019 সালে বাংলাদেশ এ দলের হয়ে শ্রীলঙ্কা সফরে যাওয়ার পরেও তাদের সঙ্গে দেখা হয় সাইফের। একটি ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সাইফ বলেন, আমার মায়ের বাড়ির কয়েকজন আত্মীয় কলম্বো থেকে কিছুটা দূরে থাকেন। অনূর্ধ্ব 19 দলের হয়ে খেলতে গিয়ে আমি তাদের কয়েকজনের সঙ্গে দেখা করেছিলাম। তারা আমাকে দেখে বেশ খুশি হন। তবে অবাক করার বিষয় হলো, সাইফের ছোটবেলার সময় কেটেছে সৌদি আরবে। সেখানকার আবহাওয়াতেই বেড়ে উঠেছেন তিনি। এরপর 10 বছর বয়সে দেশে আসেন সাইফ। এরপর যোগ দেন ধানমন্ডি ক্রিকেট ক্লাবে। এরপর ধীরে ধীরে ক্রিকেটের প্রতি আরো বেশি সম্পৃক্ত হয়ে ওঠেন এই ব্যাটার। এরপর সেই সাইফই নিউজিল্যান্ডে 2018 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেন। দল তার অধীনে খেলে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। এখন তিনি জাতীয় দলের হয়ে মাঠ মাতাচ্ছেন।